নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন সারাদিন কী কী করলাম, ভগবানকে কী ভোগ রান্না করে দিলাম, এইসবই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু স্নান করে নিয়েছিলাম, তারপর ভগবানকে একটু পুজো দিয়ে একটু প্রসাদ তুলে নিয়েছি। আর পুজো তো সন্ধ্যাবেলায় হবে, কিন্তু সকালবেলা একটু ভগবানকে পুজো দিলাম, তারপর একটুখানি প্রণাম করে এলাম। তারপর ভগবানকে পুজো দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্না বান্না করে দিলাম। আজকে নিরামিষ রান্নাই হয়েছে, আমি উপোস থাকবো কিন্তু বাড়ির সকলে তো খাবে, তো তার জন্য রান্না হয়েছে বিউলির ডাল, আলু পোস্ত, আর হয়েছে কুমড়োর তরকারি, ভাত, আর একটুখানি গোল গোল করে আলু ভেজেছিলাম আমার মেয়ের জন্য। মেয়ে আলু পোস্ত খাবে না, তো ওর জন্য একটু আলু ভেজেছিলাম। ও গোল গোল আলু ভাজা খেতে খুব ভালোবাসে। তো এখন আমি রান্নাবান্না সেরে আরও যে টুকটাক কাজ ছিল সেগুলোকে করে নিই, তারপর চলে এসেছি আবার স্নান করে ঠাকুর ঘরে। এরপর আমি আর রান্নাঘরে আজকে যাব না, কারণ আমি আর একটু সবজিটা ধরবো না, একেবারে মাথা থেকে স্নান ধান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ভগবানকে একটুখানি ফল প্রসাদ দিলাম। আর এখন আমার পুজো হয়ে গেছে। পুজো হতে হতে ওই দুপুর 1টা মতো বেজে গেছিলো। তো সারাদিন নির্জলা উপোস থাকতে পারি না, জন্মাষ্টমী পুজো তো সন্ধ্যাবেলায় হয়, কিন্তু এখন দুপুরবেলা একবার ভগবানকে পুজো দিয়ে শরবত আর ফল প্রসাদ পাবো। শরবতও ভগবানকে দিয়েছিলাম পুজোতে, আর এই যে ফল প্রসাদ, তো পুজো হয়ে যাওয়ার পর বাড়ির সবাইকে প্রসাদ দিয়েছি, আমিও প্রসাদ পেয়েছি। তারপর এই যে আবার চলে এসেছি সন্ধ্যাবেলায় পুজোর আয়োজন করতে। আজকে ভাবছি ভগবানের জন্য অল্প কিছু ভোগ রান্না করব। তো সেরকম কিছু পারিনি, এক হাতে যেটুকু পেরেছি সেটুকুই রান্না করেছি ভগবানের জন্য। দুপুরবেলা প্রসাদ পাওয়ার পর এসে আগে তালটাকে ঘষে নিয়েছিলাম আর নারকেলটাকেও কুড়িয়ে রেখেছিলাম। তো এই যে এখন তালের বড়ার জন্য ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি ময়দা আর সুজিটাকে প্রায় 2-3 ঘন্টাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো সুজি, ময়দা, গুঁড়ো দুধ, নারকেল কোড়া, চিনি আর তালের পাল্প, ব্যাস এটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ব্যাটারটাকে একটু নরম করে মেখেছি, এতে করে তালের বড়াগুলো বেশ নরম তুলতুলে হয়েছিল। আর আমি যখন বসে বসে নারকেল কোড়াচ্ছিলাম আর ভাবছিলাম আজকে ভগবানের ভোগের জন্য কি কি আমি রান্না করব, তখনই মনে হলো নারকেল যখন কোড়াচ্ছি তখন নারকেলের পুর দিয়ে একটু গুজিয়া বানালে কেমন হয়। তো নারকেল, চিনি, একটুখানি কাজু কিশমিশ দিয়ে অল্প একটুখানি পুর বানিয়ে নিয়েছিলাম। এই কটাই বানিয়েছিলাম। ওই যে বললাম এক হাতে বেশি কিছু বানাতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই ভগবানের জন্য রান্না করলাম। আর গুজিয়াগুলো এই যে ভাজা হয়ে গেছে, ময়দার মধ্যে একটু ময়ন আর একটুখানি লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তার মধ্যে ওই যে নারকেলের যে পুরটাকে সেটাকে দিয়ে এইভাবে করে গুজিয়াগুলো বানিয়ে নিয়েছিলাম। গুজিয়াগুলো বেশ খাস্তা হয়েছিল। আর এই যে গুজিয়া বানানো আমার হয়ে গেছে, এখন তালের বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। আর একটুখানি মালপোয়া বানাবো। এই ব্যাটারটা দিয়ে কিন্তু মালপোয়া বানাবো। এই ব্যাটারের মধ্যে একটুখানি, এই ব্যাটারটাকে একটু পাতলা করে নেবো আর একটু চিনি দিয়ে তারপর এটা দিয়ে মালপোয়া বানিয়ে নেবো।
এই যে দেখুন অল্প করেই বানিয়েছি, আবারও বলছি বারবার আমি অল্প করেই বানিয়েছি। তো এই যে দেখুন প্রথম ব্যাচে তালের বড়া আমাদের ভাজা হয়ে গেছে। আর ভগবানের ভোগ রান্না করার সময় মুখে কাপড় বেঁধে রান্না করতে হয়, সেটাই নিয়ম, যাতে কেউ কথা না বলতে পারে বা হাঁচি কাশি দিতে না পারে। তো আমি মুখে কাপড় বাঁধিনি ঠিকই, কিন্তু আমি একটা কথাও বলিনি রান্না করার সময় বা হাঁচি কাশিও কিছু কিন্তু দিইনি। যতটুকু পেরেছি আমি নিষ্ঠা ভরে কিন্তু ভগবানের জন্য রান্নাগুলো করার চেষ্টা করেছি। তো এই যে দেখুন তালের বড়া বানানোর পর এখন আমি তালের লুচি কটা বানিয়ে নিচ্ছি। আর এই যে সবশেষে বানিয়ে নিচ্ছি তালের মালপোয়া। না এখানে শেষ নয়, আরও দুটো জিনিস কিন্তু রান্না করেছি, সাবুর পায়েস রান্না করেছি, তো সেটা দেখানো হয়নি। আর এরপর একটুখানি সাবুর খিচুড়িও নয় পোলাও নয়, এটা কি বলছি আমি আপনাদের, তেলের উপরে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, মানে আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম করে ভেজে নিয়েছি। তার মধ্যে একটুখানি লবণ, একটুখানি কাঁচা লঙ্কা আর বড় দানা সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটাকে দিয়ে নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সব কিছু তো ভোগ মিষ্টি মিষ্টি রান্না করলাম, তাই ভাবলাম একটুখানি নুন নুন ঝাল ঝাল কিছু রান্না করি। তবে লঙ্কাটা কিন্তু আমি ভাঙিনি, আমি জানি না ভগবানের পুজোর জন্য মানে লঙ্কা বা ঝাল জাতীয় খাবার দিতে হয় কি না, তো আমি একটা গোটা লঙ্কাই ফেলে দিয়েছিলাম, তো আমি লঙ্কাটাকে আর ভাঙিনি। তো যাই হোক, আমার জানা নেই, আপনারা যদি কেউ জানেন তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার কিন্তু পুজোর আয়োজন সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপর আমি আবার একটুখানি স্নান করে চলে এসেছি রেডি হয়ে ঠাকুর ঘরে। এখন পুজোর থালাটাকে সাজিয়ে নিচ্ছি। তারপর মানে ব্রাহ্মণ ডেকে তো পুজো করানো হয় না, আমি আমার মতো যেটুকু পেরেছি ভোগ রান্না করে তারপর ভগবানের সামনে পুজোর এই প্রসাদগুলো নামিয়ে তারপর বই পড়ি, ভগবানের নাম করি, তো এভাবেই পুজো দিই। ব্রাহ্মণ ডেকে কিন্তু আমাদের বাড়িতে পুজো করানো হয় না, মানে জন্মাষ্টমীর পুজো। তো এই যে এখন ভগবানের জন্য ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। আর এই যে এখানে একটুখানি সাবুর পায়েস বানিয়েছিলাম। এরপর ভগবানের পুজোর জন্য যা যা রান্না করেছি সবগুলোর উপরে একটা করে তুলসী পত্র দিয়ে দেবো, তারপর ভগবানকে নিবেদন করব। দুপুরবেলাতে ফল প্রসাদ দিয়েছিলাম, তাই এখন আমি আর ফল প্রসাদ দিলাম না, যেগুলো ভগবানের জন্য রান্না করেছি সেগুলো দিয়ে এখন ভগবানের পুজো দেব। আর এখন দেখুন আমাদের পুজো হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করে বাইরে চলে গেছিলাম, বাইরে অনেকক্ষণ বসেছিলাম। তারপর এখন এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর প্রণাম করে পুজোর প্রসাদ তুলে নিয়ে যাব, বাড়ির সবাইকে প্রসাদ দেবো, আমিও প্রসাদ পাবো।
তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম, বেশ।